ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে কক্সবাজার ঘোষণা দিলেন, আগামী বছর এই দিনে রোহিঙ্গাদের নিজের দেশে গিয়ে তারা ঈদ করতে পারবে। পাশাপাশি জাতিসংঘের মহাসচিব ঘোষণা দিয়েছে, বর্তমান হতে রোহিঙ্গাদের বাংলাদেশে অবস্থানকালে যত ব্যয়, যত খরচ সম্পূর্ণ জাতিসংঘ করবে। একটা বিশাল ব্যাপার। আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। এই ভিডিওতে আপনারা ডক্টর ইউনূসের দুটো বক্তব্য আমি তুলে ধরেছি। শুধুমাত্র বিশেষ করে যারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে তাড়াতাড়ি নির্বাচন দেওয়ার জন্য চাপ সৃষ্টি করেন এবং তার সমালোচনা করেন, তাদের উদ্দেশ্যে আমি এই ভিডিও দুটো আপলোড করলাম আপনাদের দেখার জন্য। আপনারা দেখেন কি তীক্ষ্ণ বুদ্ধি দিয়ে এবং কি বাস্তবতা যে আমাদের অবস্থান, আমরা কোথায় আছি এবং আমরা কোথায় যেতে পারি, উনি দিক নির্দেশনা দিয়েছেন। উনি দিক নির্দেশনা দিয়েছেন, আমাদের ভৌগোলিক অবস্থার কারণে আমরা অনেক ভাগ্যবান এবং এটাকে কাজে লাগাতে গেলে লোহার রশি দিয়েও আমাদের উন্নতি ঠেকাতে পারবে না কেহ। দেখেন, আপনারা অনেক রাষ্ট্রপ্রধানের বক্তব্য শুনেছেন, আর আমাদের রাষ্ট্রপ্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের বক্তব্য শুনুন। আজকে কক্সবাজার গিয়ে রোহিঙ্গাদেরকে সামনে রেখে তার পাশে জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সে পাশে, এবং উনি সহ আজকে সারাদিন কক্সবাজারে রোহিঙ্গাদের সঙ্গে বা বিভিন্ন মিটিং নিয়ে ব্যস্ত আছে এবং সবগুলো উন্নয়ন প্রকল্প এবং প্রত্যেকটি কাজ মানে এত গুছালো। ডক্টর ইউনূসকে আপনারা সমালোচনা করেন না, উনি রাজনীতি জানে না? আপনারা এমনভাবে বলেন যে উনি কিছুই পারতেছে না, কিন্তু উনি যে কাজগুলো করতে পারতেছে, এই কাজগুলো আপনারা পারবেন না। কোনো রাজনৈতিক দল আসে এই অবস্থায় দেশের এই অবস্থাকে আপনারা হাল ধরে টিকিয়ে রাখতে পারবেন না। অতএব এই মুহূর্তে ডক্টর ইউনূসকেই প্রয়োজন। আমি বলবো, এ বছর না, আগামী বছর না, আরও 2-4 বছর ডক্টর ইউনূসের থাকা উচিত। আর উনি যদি নির্বাচন দেনও, তারপরেও আমি প্রস্তাব করব উনি প্রেসিডেন্ট হলেও এদেশের কর্ণধার হিসাবে থাকতে হবে। আমাদের দেশ যতদিন স্বাবলম্বী এবং যতদিন উন্নয়নের শিখরে না যেতে পারি, ওনার দীর্ঘায়ু কামনা করি। ডক্টর ইউনূস যতদিন বেঁচে থাকবে, ততদিন আমাদের মাঝে থাকবে।
দুই পাশে দুই মহাশক্তি আমাদের, ভারত আর চীন।
তারা দ্রুত গতিতে এগিয়ে যাবে। আমরা যেহেতু মাঝখানে আছি, আমাদেরকে ফেলে যেতে পারবে না, তাদের বাতাসে আমরা উঠতে থাকব। সেই থেকেই আমার বদ্ধমূল ধারণা বাংলাদেশের ভবিষ্যৎ অতি চমৎকার, তার অবস্থানের কারণে। তখন দুই জায়ান্টের কথা বলেছিলাম, দুই মহাশক্তি। এখন আর দুই মহাশক্তির কথা বলি একই সঙ্গে, চার মহাশক্তি। আমাদের কি অপূর্ব সুযোগ, আমাদের সামনেই বিস্তীর্ণ মহাসাগর, আমাদের উপকূল ভূমি, সাগরের সঙ্গে আমাদের লাগোয়া উপকূল, এই একটা মস্ত বড় সুযোগ। পৃথিবীর দরজা আমাদের সামনে খোলা। আমরা একদিন ব্যবহার করতে জানিনি, এখন যে মুহূর্তে এটার ব্যবহার শুরু করব, আমাদের অর্থনীতিকে লোহার দড়ি দিয়ে বেঁধে রাখলে ওর বেঁধে রাখতে পারবে না। এবং আমাদের উত্তরে হলো সে বিখ্যাত হিমালয় পর্বতমালা, যেখানে জমে আছে আমাদের যাবতীয় শক্তি, হাইড্রো পাওয়ার। কত শক্তি দরকার বাংলাদেশের, এখানে সব জমা আছে, হারিয়ে যাচ্ছে না, শুধু নেবার অপেক্ষায়। শুধু প্রতিবেশী দেশের সঙ্গে একটা সম্পর্ক করা, যাতে করে আমরা এই 40 মাইল বা যে দূরত্বটুকু দুই দেশের মধ্যে আছে, নেপাল আর বাংলাদেশের মধ্যে, ওটুকু অতিক্রম করা, আর কিচ্ছু না। ওরা এক পায়ে খাড়া, নেপাল বারে বারে বলছে আমাদের এটা নিয়ে যাও, আমরা এক পায়ে খাড়া নেবার জন্য। মাঝখানে ওইটুকু পথ অতিক্রম করার সুযোগ আমাদের এখন দেওয়া হচ্ছে না। আশা করি তাদেরই কারণে, তাদের অর্থনৈতিক কারণে সেটা আমাদেরকে দেবে। এটা সবার মঙ্গলের জন্য, কারো একজনের উপকার একজনের অপকার এরকম কিছু না। যদি আমরা সেই পথটা খুলে পাই, এখন সামান্য কিছু পেয়েছি, ওটা কিছুই না, বড় আকারে যদি পাই, বাংলাদেশকে আটকে রাখার কোনো ক্ষমতা কারো নাই। আমরা মহা সৌভাগ্যবান এক জাতি তার অবস্থানের কারণে। সেই জাতির দুঃখ কেন থাকবে আমি বুঝতে পারি না। এটা আমাদের কপালের দোষ, নাকি আমাদের চরিত্রের দোষ, না আমাদের চিন্তার দোষ? যদি হয়ে থাকে সেগুলোর থেকে আমরা মুক্ত হই।
আমরা তো তড়িৎ গতিতে এগিয়ে যেতে চাই। এটা একটা মহাশক্তিধর অর্থনীতি তৈরি হবে। আজকে কুমিরা থেকে টেকনাফ পর্যন্ত যে উপকূল ভূমি, সেখানে যদি কাতারে কাতারে সব নৌবন্দর স্থাপন হয়, মাতারবাড়ির গভীর সমুদ্র বন্দর পর্যন্ত যদি আমরা দুনিয়ার সব জাহাজকে আশ্রয় দিতে পারি, তাদের কাজ করার জন্য সুযোগ সুবিধা দিতে পারি, আমাদেরকে আটকাবে কে? এবং শুধু যে সমুদ্র বন্দর আমরা ব্যবহার করব, আমাদের মালামাল যাবে তা তো না, আমাদের একটা নিজস্ব অর্থনৈতিক অঞ্চল আছে, সে অঞ্চলটাকে আমরা এখনো খুলতে পারিনি, কিন্তু অঞ্চল অপেক্ষা করছে আমাদের জন্য। আমাদের অঞ্চল হলো, উত্তরে হলো নেপাল আমাদের অঞ্চল। নেপালের সৌভাগ্য তারা হিমালয় পর্বতের পাদদেশে আছে। দুর্ভাগ্য হলো সমুদ্রের দেখা তাদের হয় না। তাদের সমুদ্র দেখতে হলে আমাদের মাঝখান দিয়ে দেখতে হবে, আমাদের মাধ্যমে দেখতে হবে। সে পথ আমরা করে দিই, আমরা একসঙ্গে যৌথ অর্থনীতি গড়ে তুলি। তার সমুদ্রের অভাব, আমার পর্বতের অভাব, হাইড্রো, দুই অভাব একসঙ্গে পূরণ করি দুজনে। ভুটান একই কাণ্ড, তারও সমুদ্র দর্শন হয় নাই, তাকে সমুদ্রে আসতে হলে আমার পথ দিয়ে আসতে হবে, আমরা তাকে স্বাগত জানাই। তেমনি ভারতের পূর্বাঞ্চল একই অবস্থা, নেপালের যে অবস্থা, ভুটানের যে অবস্থা, নেপাল ভারতের সেভেন সিস্টারের একই অবস্থা। তার সমুদ্র দর্শন তার হয় না, হবে না। তার সঙ্গে আমরা যোগ দিই একসঙ্গে এই অর্থনৈতিক অঞ্চল। আমাদের যে সমুদ্র বন্দর, তাদের মাল আনা নেওয়া করবে, আমাদের মাল আনা নেওয়া করবে, তাদের কাছে যাবে, তাদের অর্থনীতি আমাদের অর্থনীতি দুই একসঙ্গে জাগবে। তারাও খুব কষ্টের অবস্থায় আছে, তারা খুব ভালো অবস্থায় নেই। তারা এই সুযোগ পেলে তারাও আনন্দিত, তাদের ব্যবসা আমাদের ব্যবসা, রমরমা ব্যবসা হবে, একসঙ্গে ব্যবসা হবে। এগুলো বললাম এই জন্য, আমরা ভবিষ্যৎ সম্বন্ধে অনেকে হতাশায় ভুগি। হতাশার তো কারণ নাই, এটা আনন্দের বিষয়। আমাদের যেই অবস্থান, যে সুযোগ সুবিধা, শুধু সেগুলোকে আহরণ করা, কাজে লাগানো। প্রক্রিয়া শুরু হয়েছে, এই প্রক্রিয়াকে জোরদার করা, যাতে করে আমরা এই অর্থনৈতিক অঞ্চল গড়ে তুলতে পারি। মালামাল সোজা চলে যাবে নেপালে, সোজা চলে যাবে ভুটানে, সোজা চলে যাবে সেভেন সিস্টার্সে। তাদের মালামাল আমাদের মাঝখান দিয়ে, আমাদের ব্যবসা তাদের ওখানে যাবে, তাদের ব্যবসা আমাদের এখানে আসবে। সেটাই তো হলো অর্থনীতি। কাজেই প্রাকৃতিক দিক থেকে আমরা খুবই সৌভাগ্যবান।
তার চাইতেও একটা বড় সৌভাগ্যবান আমরা। আমাদের একটা মস্ত বড় জনসংখ্যা, আগে মনে করতাম এটা বড় বোঝা বোধ হয়, এটা সম্পদ, মানব সম্পদ। যেহেতু প্রযুক্তি আসার ফলে কোনো মানুষই আর কোনো বোঝা নয়, প্রতিটি মানুষই হলো এখন সম্পদ, উদ্ভাবনের সম্পদ, এন্টারপ্রেনিয়রশিপের সম্পদ, নতুন আবিষ্কারের সম্পদ। আমরা সেই সম্পদের সম্পদশালী।
যাতে অনরা এক্কান শান্তিপূর্ণভাবে অনরারে অনর দেশত পৌঁছে দিত পারে। তো ইয়ান খুশির দিনর হতা নইল, ইয়ান মস্ত বড় খুশির হতা। এই খুশির হতা ইয়ান আজিয়া আঁরা অনুভব গরির, আঁরা তারে ভীষণভাবে ধন্যবাদ জানাই, শুকরিয়া জানাই। এই দায়িত্ব আঁরা তো তারে ন হই, তারে হইলে হনো দেশে আনিত ফারের না তারে তার দেশত। এনে বন জঙ্গলর ভিতর ঢুকাইত ফারিবো না? ফাইত্তো না। তারা সরকারর বড় বড় কর্তা অলর কথা হয়। এই জঙ্গলর ভিতর যাইয়েরে মাইনষে হনে কেনে হষ্ট মতো ইনো যায় না হতা ন। তাই হষ্ট গরি আইস্যে, নিজে রোজা রাইক্যে, আজি অনরার লাই। যে আঁই ইফতারত যাইয়ুম, আঁই ইফতারত যাইয়ুম, বেগ্গুনে যখন রোজা রাখের, আঁইও রোজা রাখি। সারাদিন কিছু ন খাই। অনরার লাই আজিয়া রোজা গইল্লো। মস্ত বড় হতা নয়, মস্ত বড় ভাগ্যর হতা আঁরার। তারে আর বারে বারে আঁরা যিয়ান বুঝাইতাম চাই, অনরার হষ্টগান কিয়র? এখন তো হষ্টগান অইলে সামনে ঈদ আইয়ের। ঈদ আইলে আঁরা বেগ্গুন যাই, দাদা দাদির কবর জিয়ারত গরি, নানা নানির কবর জিয়ারত গরি, আত্মীয় স্বজনর কবর জিয়ারত গরি। এই মানুষগুন এডে আইয়েরে ঈদগান গরিবো দে, এই সুযোগগান ফাইতো ন, ইতারার কবর জিয়ারত গরিবার হনো সুযোগ নাই। আজকে যখন তানে সামনে ফাইয়ন, তানে অনরে একটা দাওয়াত দন। দাওয়াত দিবান কিয়ল্লাই? সামনর বছর ঈদর সমত যেন অনরার বাড়িত মধ্যে তাঁই আইয়ে, ইয়র মধ্যে একত্র অন এবং দাদা দাদির কবরর কাছে তাইয়েরে অনরা তারে সম্বর্ধনা দন। দাইস্য আঁরা বাড়ি ফিরি আসছি। আঁরা তো এদুগ্গুন মানুষ কিন্তু আসছি, তারে যাক বুঝাইতে, অনরা বুঝাইতে লাইগ্গুন। কারো কেউ আঁরারে আইয়ে ভাত খাবাই যক, ইয়ান তো আঁরা ন চাই। আঁরার তো নিজর ক্ষমতা আছে, আঁরার ধন সম্পদ আছে, যে জাগা জমি আছে, নিজর আঁরা তো গরিত ফারির। আঁরারে দেশত যাইতো ন দের বুলি আঁরা ইয়ান গরিত ন ফারির। আঁরা মানুষর বোঝা অই গিয়ে। আঁরা তো কেউর বোঝা অইতাম ন চাইর। আঁরার ফোয়াছা বড় অইতো চার, দাদা দাদির কবরর পাশে, নিজর ঘরর পাশে, আত্মীয় স্বজনর পাশে, ইয়ান আঁরা ন ফারির। তারা অনরা যে অনুরোধ গইজ্জন, ইয়ান তাই বুঝের, তানে আঁরা বুঝাই যে যত তাড়াতাড়ি ফারা যায়, যত তাড়াতাড়ি ফারা যায়, দুনিয়ার মানুষর উত্তর বোঝা কোনো যোগ্যই, অনরাও নিজর উপর নিজে থিয়াই গিয়ে বলতে, আঁরা দুনিয়ার মানুষর সেবা আঁরা গইজ্জুম, আঁরার ক্ষমতা আঁরাত্তে আছে, আঁরা ফাইজ্জুম। ইয়ানে গরিত ফারি।
এই খবরগান বেয়াগ্গুন দন, যে আঁরা জানি, আঁরারে শুধু সুযোগগান দন যেন আঁরা নিজর বাড়িত ফিরি যাইত ফারি। ইয়ান বুইজ্জে তাঁই, তাঁই কথা কইতো চার, এখন দুনিয়ার মাইনষরে ইয়ান বুঝান ফরিবো। তাঁই এই দায়িত্ব নিজে লইয়ে। দুনিয়া হাজার রকমর দায়িত্ব তার। হডে যুদ্ধ অর, হডে কি গরের, বেয়াগ্গিনর দায়িত্ব তার। এত কিছুর ভিতরে অনরার দায়িত্ব কত গুরুত্ব সহকারে তে বিবেচনা গরের, এই আজকে কিন্তু উপস্থিত থাহনর মাধ্যমে ইয়ান বুঝতে পারতাম লাইগ্গুন তো যে কত গুরুত্ব দিয়ে তাঁই এত কষ্ট গরি এত দূরত্ব আইয়েরে শুধু অনরার লই বই ইফতার গরিবো, অনরার কষ্টগান যাতে কমি যায়গই, ইয়ান দুঃখগান বুঝি লইবার লাই, যাতে তাঁই ইয়ানর সমাধান গরি দিত ফারে। কাজেই তার কাছে আঁরা শুকরিয়া জানাই, বেয়াগ্গুনর পক্ষত্তুন শুকরিয়া জানাই। আর যারা এই আয়োজন গইজ্জে, অনরারে ইয়ত সুবিধা গরি দিয়ে, অনরা কষ্ট গইত্তে, তারাও কষ্ট গরের। তারা যারা যারা অনরারে সাহায্য গইজ্জে, এদের স্থানীয় মানুষ আছে, সরকার আছে, সেনাবাহিনী আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, পুলিশ আছে, বর্ডার গার্ড, বহু, তারা বেয়াগ্গুনর লই মিলি আজকে জোরে উগ্গা তালি দি শুকরিয়া আদায় গরিবার লাগি। এবং আল্লাহ যেন তৌফিক দে, আল্লাহর কাছে দোয়া গরি, আল্লাহর কাছে মোনাজাত গরি, আজিয়া ইউন মধ্যে আঁই বেয়াগ্গুনে মিলি, যেন সাম্যর এই ঈদ তো ফাইত্তাম ন, সাম্যর ঈদত যেন অনরা নিজর বাড়ি যাইয়েরে ঈদ গরিত ফারন। আলহামদুলিল্লাহ। বহুত বহুত শুকরিয়া, ধন্যবাদ সবাই। খুব খুশি অইলাম অনরার লই আজকে দেখা গরি। আঁইও চেষ্টা গইজ্জুম তান লই থাকি থাকি হতাগান মনত গরাই দিবার লাই, যাতে হাম্মান তাড়াতাড়ি অয়। অসংখ্য ধন্যবাদ।